অবশ্যই বললাম না, আমরা শুভেন্দুরা তো ওদের রাজনীতিটাই হচ্ছে যে মুসলিমরা কিছু করুক আর না করুক একটা ইস্যু নিয়ে বলা, আর কিছু উগ্র হিন্দুত্ববাদী তাদের সমর্থনে আসবে আর সেটাকে নিয়ে ধেই ধেই করে নাচবে। আর সামনে ইলেকশনে ভাবছে যে সামনের এইবার ভোটে হয়তো তারা ভাবছে যে এই হিন্দু মুসলিমের খেলাটাই তারা আবার নতুন করে খেলবে। আর তো কোনো ইস্যু নেই তাদের, না শিক্ষা স্বাস্থ্য নিয়ে কোনো ইস্যু আছে। কেন সরকারি স্কুলগুলো বন্ধ হচ্ছে এটা শুভেন্দুরা কখনো বলে না, যে মমতা সরকারের বিরুদ্ধেই তো বলছে। তা কমসে কম এটা বলুক যে কেন তৃণমূল সরকার আসার পর থেকে শিক্ষা ব্যবস্থাটা এত দুর্বল হয়ে গেছে, কেন শিক্ষক নিয়োগ হচ্ছে না। কিন্তু এই যে মানুষের যে আসল সমস্যা, একটা বড় সমাজ, একটা বড় শিক্ষিত সমাজে আজকে বেকারত্বে ভুগছে, এই ইস্যুগুলো তারা বলবে না। কারণ এই ইস্যুগুলো বলতে গেলে তারা হয়তো তাদের কথা কেউ শুনবে না বা তারা ভালো করে প্রেজেন্ট করতে পারছে না। এবং তাদের মূলত তারা তাদের ভোট ব্যাংকের পলিটিক্সটাই হচ্ছে তাদের হিংসা, সাম্প্রদায়িকতা, সাম্প্রদায়িক বিদ্বেষ, এটাই। তাই আমার মনে হয় যে এই সমস্ত মানুষ যারা এরকম করছে এরা শুধুমাত্র সময়ের অপেক্ষা, এরা যখন আইনের আওতায় এদের আনা হবে তাদের বিরুদ্ধে ভুরি ভুরি দেশ বিরোধী এবং সংবিধান বিরোধী আমরা অভিযোগ এবং তার প্রমাণ পর্যন্ত আমরা পাবো। তারা যে অভিযোগগুলো করছে, মানে একের পর এক ভোটের আগে যখন বলা হয় সপাটে বলে দেওয়া হচ্ছে মাদ্রাসা একটা জঙ্গি সংগঠন, মানে বলে দেওয়া হচ্ছে, এরপরে কোনো তাদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে। এটা যদি একটা মুসলিম বলতো যে মন্দিরে অমুক শিক্ষা দেওয়া হয়, মন্দিরে জঙ্গি শিক্ষা দেওয়া হয়, সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করা হতো এবং কঠোর থেকে কঠোরতম তাকে শাস্তি দেওয়া হতো। তো আমার মনে হয় রাজ্য প্রশাসনের এই ব্যাপারে একটু কঠোরতা অবলম্বন করা উচিত। এইরকম মন্তব্য যারা করছে তারা তো কেন্দ্র সরকারের বা কেন্দ্রীয় প্রভাবে হয়তো তারা এইরকম যখন তখন অনর্গল বলে যাচ্ছে। কিন্তু আমার মনে হয় যে রাজ্য প্রশাসনে তো একটা তো ক্ষমতা আছে, সেই প্রশাসনকে কাজে লাগিয়ে আমার মনে হয় এইরকম বিদ্বেষমূলক প্রচার বা বিদ্বেষমূলক যাতে বক্তব্য দিতে না পারে সেটা রোখা উচিত। এবং সেটা এখানে নেই, আমরা রাজস্থানে দেখলাম একটা কি নৃশংস ঘটনা ঘটেছে, পুলিশ একটা এক বছরে একটা শিশুকে কীভাবে বুটে এইভাবে মানে পিষে দিয়েছে এবং তার মৃত্যু ঘটেছে। মানে আপনি ভাবতে পারছেন যে এই জায়গাটা শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রে নয়, মানে পুলিশ প্রশাসন যাদের দায়িত্ব সাধারণ মানুষের সমাজের সাধারণ মানুষের মধ্যে আইন শৃঙ্খলা বজায় রাখা, যারা দুষ্কৃতী যারা অপরাধী তাদেরকে ধরা, তাদেরকে অ্যারেস্ট করা, কিন্তু দেখা যাচ্ছে কি না শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে সেখানে পুলিশের যে আগ্রাসী, তাদের মধ্যে যে সাম্প্রদায়িকতা, তার দরুন কী হলো যে তাদের যে শক্ত বুট, সেই বুটের তলায় পিষে একজন শিশুকে, একজন সদ্যজাত শিশুকে মারা হয়েছে। তাহলে ভাবা যায় যে এটা শুধুমাত্র রাজনৈতিক দল বা ক্ষেত্রে এটা কিন্তু পরিসীমিত নয়, এটা এখন পৌঁছে গেছে পুলিশ প্রশাসক, অর্থাৎ প্রশাসকও এটাকে ব্যাকফায়ার করছে, প্রশাসকও এটাকে ব্যাক সাপোর্ট দিচ্ছে কাদেরকে, রাজনৈতিক দলকে, যে এইরকম মুসলিম বিদ্বেষ ছড়ানো যায়। এবং আমরা এটা শুধু এটা এখানেই নয়, আমরা এর আগে দেখেছি মসজিদে যখন সার্ভে করা হচ্ছিল তখন জয় শ্রীরাম স্লোগান দেওয়া হচ্ছে, সেই জয় শ্রীরামের স্লোগানে সাথ দিয়েছিল সে যারা সার্ভে কমিটির লোক। অর্থাৎ পুরো সেকশনটাকেই, পুরো আপনি বিচার ব্যবস্থা বলুন, আপনি পুলিশ প্রশাসন বলুন, প্রত্যেকটা ক্ষেত্রকে রাজনৈতিকভাবে প্রভাবিত করা হচ্ছে এবং একটা হিন্দুত্বর জিগির তুলে মুসলিম বিদ্বেষ সরিয়ে একটা সম্প্রদায়কে, একটা জাতিকে একদম পিছনে ঠেলে দিয়ে তাদেরকে শিক্ষা, স্বাস্থ্য সমস্ত কিছুতে বঞ্চনা করার একটা অপপ্রয়াস চালাচ্ছে। যেমন আর সম্প্রতি একটা আমরা দেখলাম যে ওবিসি 35টি মুসলিম জনগোষ্ঠীর নাম বাদ দেওয়া হয়েছে। ভাবা যায় রিজার্ভেশনটা কেন এসছে?
রিজার্ভেশনটা এই জন্য আসে যারা পিছিয়ে পড়া মানুষ তাদেরকে যাতে আপলিফট করা যায়, তারাও যাতে এগিয়ে পড়ে, যারা এগিয়ে যাওয়া, যারা অলরেডি এগিয়ে গেছে তাদের পিছু ধরতে পারে বা তাদের সারিতে দাঁড়াতে পারে। কিন্তু কি দেখা যাচ্ছে যে উল্টে যারা রিজার্ভেশন পাওয়ার যোগ্য তাদের নাম থেকে কেটে দেওয়া হচ্ছে, এবং তারা কারা? তারা সংখ্যালঘুরা। সংখ্যালঘুরা মানে অর্থাৎ মুসলিম, একটা মুসলিম সংখ্যালঘুদের মধ্যে একটা বড় অংশ মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এরা সবাই হচ্ছে কি সংখ্যালঘু। তো সংখ্যালঘু সমাজের মানুষ এরা যদি শিক্ষিত না হয়, এরা যদি এগিয়ে না যায়, তাহলে সমস্ত কখনো এগোতে পারে না, দেশ কখনো একই মানে সুরে আগাতে পারে না। সবকা সাথ সবকা বিকাশের যে এটা নারা, এক হলে এটা সবকা সাথ এক কা বিনাশ, অর্থাৎ সবাই উন্নত হবে, কিন্তু পিছিয়ে পড়া যারা, সে মুসলিম হোক, খ্রিস্টান হোক বা বৌদ্ধ হোক, এরা পিছিয়ে যাবে, এরা আরও পিছনে থাকবে। উচ্চবর্ণের হিন্দুরা তারা এভাবে শাসন ক্ষমতা চালাবে এবং উচ্চবর্ণের হিন্দুরা ব্রাহ্মণ্যবাদীরা শাসন কার্য চালাবে এবং যারা নিম্নবর্ণের হিন্দু বা মাইনরিটি সমাজ তাদেরকে তারা তাদের উপর অত্যাচার করবে বা তাদের যে সামাজিক অধিকার, আইনি অধিকার, তাদের যে দেশের যে নাগরিকদের যে অধিকার, যে সমান অধিকার নিয়ে একটা দেশে বেঁচে থাকার অধিকার, সেই অধিকারকে তারা কেড়ে নিতে চায়। এবং তাদের টার্গেট হচ্ছে একটা সময় গিয়ে একটা মেজরিটি নিয়ে সংবিধানকে বদলানোর। 2024-এর ইলেকশানে কিন্তু এই সুরই ছিল, তারা একটা মেজরিটি, একটা সিট জিতে তারা কী করবে না সংবিধান বদলে দেবে, কিন্তু তারা ব্যর্থ হয়। এবং আমার মনে হয় সেই ব্যর্থতার জন্য তারা যখন তখন যা ইচ্ছে তাই করছে। কিন্তু আমার মনে হয় যে 2027-এর আগেই বিজেপির পতন ঘটবে, এই সরকার বেশি দিন থাকবে না। এবং আমরা আশাবাদী যে এরপরে এমন একটা ভারতবর্ষ হবে যেখানে সবাই সমানভাবে এগিয়ে যাবে এবং সবাই সমানভাবে আইনি অধিকার, সাংবিধানিক অধিকার নিয়ে বাঁচবে।
ঝাড়গ্রামের মৌলানা মনসুর সহ আরও দুজন ব্যক্তিকে জঙ্গির অপরাধে গ্রেপ্তার করা হয়েছিল। 10 বছর পর তারা বেকসুর জামিন পায়। কিন্তু দেশ জুড়ে দেখা যাচ্ছে যে মুসলিমদের জঙ্গি বলা হচ্ছে একদিকে, অন্যদিকে 10 থেকে 12 বছর পর তিনজন গ্রেপ্তারি বেকসুর হয়ে গেল। কি বলবেন?
দেখুন, ভারতবর্ষে মুসলিমদের নাম শুনলেই হেনস্থা করা বা তাদের দাড়ি টুপির জন্য হেনস্থার শিকার হওয়া এবং বিনা বিচারে 10 বছর 20 বছর মানে যাবজ্জীবন কারাদণ্ড, এটা আমরা ইতিপূর্বে বহু কেস এরকম দেখেছি। এটা দুর্ভাগ্য যে মানে বিচার ব্যবস্থার কাছেও আমরা কোনো না কোনো এক সময় গিয়ে আমরা একটা হতাশায় ভুগি যে আমাদের শেষ বিশ্বাস ভরসার জায়গা হচ্ছে বিচার ব্যবস্থা। সেই বিচার ব্যবস্থায় গিয়েও যখন আমরা দেখি যে নিরীহ মুসলিমদেরকে শুধুমাত্র তাদের বড় বড় লম্বা লম্বা দাড়ি রাখার কারণে কিংবা তারা মাদ্রাসায় পড়ান বা মাদ্রাসার শিক্ষক, এইরকম একটা সম্পর্ক থাকার দরুন তাদের দেখা যাচ্ছে কি যে বিচার মানে কোনো ভিত্তিহীন প্রমাণ ছাড়াই তাদেরকে জেলে রাখা হয় এবং বছরের পর বছর কারাবাস করার পর তারপরে যখন কোনো প্রমাণ পেশ করতে না পারে শেষ পর্যন্ত তাদের বেকসুর খালাস করে দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিচার ছাড়াই, কোনো তথ্য প্রমাণ ছাড়াই একজন মানুষকে জঙ্গি তকমা দেওয়া এবং তারপরে 10 বছর তাকে জেলে রাখা, তো তার ফ্যামিলি থেকে তাকে দূরে রাখা, তার যে অধিকার, সে একটা এই দেশের নাগরিক। মুসলিম নাম শুনলেই যে এক একজনের যে মনে হয় যে পাকিস্তানি কিংবা এই দেশের নাগরিক নয়, সমস্ত অধিকার তারা ভোগ করতে পারবে না, এই যে একটা মানসিকতা দিন দিন ভারতবর্ষে বেড়েই চলেছে। তো এই ক্ষেত্রে আমাদের মনে হয় যে মাইনরিটি বা মুসলিমদের যে একটা বঞ্চনার শিকার, এটা ভারত স্বাধীনের পর থেকেই সংবিধান তার অধিকার দিলেও সেই অধিকারকে আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি, বা সরকার বা সুপ্রিম কোর্ট বলুন বা যে বিচার ব্যবস্থা যে প্রতিষ্ঠিতভাবে তাদের যে আইন, এই যে আইনি অধিকার দেওয়ার কথা, সেটাই আমরা কখনো কোথাও না কোথাও এটা আমরা গাফিলতি দেখতে পাই।
একই সঙ্গে সুপ্রিম কোর্টে বলা হচ্ছে যে পাকিস্তানি বা মিয়া মুসলিম বলাটা অপরাধ নয়, তাহলে এটা কি হিন্দুত্ববাদীদের ওপর আরোপ করা হচ্ছে সুপ্রিম কোর্টকে?
ওই যে বললাম না, মানে এখানে প্রথমে মব লিঞ্চিং যখন শুরু হলো বিজেপি সরকার ক্ষমতা আসার পর, প্রথমে মব লিঞ্চিং নিয়ে প্রচুর চর্চা হতো এবং যেখানেই মব লিঞ্চ হতো একটু চর্চা হতো, তারপরে কিছু মানে যারা মব লিঞ্চ করতো, যারা উগ্র হিন্দুত্ববাদী, যারা জয় শ্রীরামের স্লোগানের নামে বা কখনো পাকিস্তান বা দাড়ি টুপির রাখার কারণে মুসলিমদেরকে টার্গেট করে নিশানা করে মব লিঞ্চ করা হতো। মব লিঞ্চ করতে করতে একটা সময় আলোচনা বন্ধ হয়ে গেল। এখন মব লিঞ্চ করুক, এখন আর আগের মতো আলোচনা হবে না, অর্থাৎ জিনিসটাকে নর্মালাইজেশন করা হলো। অর্থাৎ এটা দেখানো হচ্ছে যে মুসলিম মানে তারা এদেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক, প্রথম শ্রেণীর নাগরিক নয়। অথচ দেশ স্বাধীনের যে মুসলিম, হিন্দু মুসলিম সমস্ত ধর্মের বর্ণের লোক যে একই সাথে দেশ স্বাধীন করেছে, এতে ইতিহাস প্রমাণ আছে। ইন্ডিয়া গেটে গেলেও এর প্রমাণ আমরা দেখতে পাবো। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে যে প্রত্যেকটা জিনিসকে নর্মালাইজেশন করা হচ্ছে, মানে মুসলিমদের বিরুদ্ধে কেউ কিছু বললে সেটাকে কখনো সেটা ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে না। বাবরি মসজিদকে রাম মন্দির করা হলো, এটা ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে না। কিন্তু শুধু রাম মন্দির ছিল এই একটা দাবি এবং তার উপর ভিত্তি করে কিছু মানুষ জমায়েত হয়ে যখন বলছে যে এটা আমাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত হানছে, তখন সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে কিসের ভিত্তিতে না এটা ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগছে। তো একটা মানুষকে, সে তো দ্বিতীয় শ্রেণীর নাগরিক, সে ভারতবর্ষের নাগরিক, তাকে পাকিস্তানি বা মিয়া বলে যে খোঁটা দেওয়া বা যে তাদেরকে তাচ্ছিল্য করে, এটাই প্রমাণ করে যে তোমরা এদেশের নাগরিক নয়, তোমরা পাকিস্তানে যাও। পাকিস্তান যখন দেশ স্বাধীন, দেশ যখন ডিভাইড হয়, যারা পাকিস্তানে যাও তারা পাকিস্তানে গেছে, এবং যে মুসলিমরা এই দেশের জন্য প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, তারা এদেশে থেকে গেছে। সুতরাং তারা তো দ্বিতীয় শ্রেণীর নাগরিক নয়, তারা প্রথম শ্রেণীর নাগরিক। এবং সংবিধান স্বীকৃত, সংবিধান আমাদের এই অধিকারটা দিয়েছে যে এখানে কোনো ধর্ম বা বর্ণের ভিত্তিতে যে কোনো বৈষম্য না হয়। প্রত্যেকটা ধর্মের, প্রত্যেকটা বর্ণের মানুষ, প্রত্যেকটা ধর্মের বর্ণের জাতি এখানে সমানভাবে সমান অধিকার, আইনি অধিকার নিয়ে বাঁচবে। এটা সুপ্রিম কোর্ট এবং এটা কোর্ট মানে সংবিধান স্বীকৃত। কিন্তু সেই সংবিধানকেও লঙ্ঘন করে যে পরিবেশ বিশেষ করে বিজেপি সরকার আসার পর ভারতবর্ষে তৈরি করা হয়েছে, একটা চায়ের দোকান পর্যন্ত বিভাজিত হয়ে গেছে যে মুসলিমের চায়ের দোকানে খাবো না হিন্দুর চায়ের দোকানে খাবো। এই বিভাজনের রাজনীতি বিজেপি করে আসছে এবং এই বিজেপি বিভাজনের রাজনীতি করেই তারা আজকে ক্ষমতায় এসছে ভোট 9-6 করে। তো আমার মনে হয় যে এটা সুপ্রিম কোর্টের এটা বিবেচনা করে দরকার বা কোর্টের বিচার ব্যবস্থা এটা বিবেচনা করা দরকার যে এই কথা বলার মাধ্যমে যখন কোর্ট বলছে যে এটা কোনো অপরাধ নয় বা ধর্মীয় অনুভূতিতে আঘাত নয়, তাহলে যারা এই কটূক্তিগুলো করছে সোশ্যাল মিডিয়ায় হোক বা যে কোনো সেকশানেই, তারা এই জিনিসটা আরও বাড়িয়ে তুলবে, অর্থাৎ এই প্রবণতা আরও বাড়বে। মানে মুসলিম দেখলে যখন তখন বলে দেবে যে তারা জঙ্গি, তারা সন্ত্রাসী, তারা পাকিস্তান থেকে এসে। মাদ্রাসা পড়া কোনো স্টুডেন্ট, কোনো ছাত্রকে দেখলে সঙ্গে সঙ্গে বলবে যে এটা জঙ্গি, তোরা তো জঙ্গিবাদের শিক্ষা নিচ্ছিস মাদ্রাসায়। অর্থাৎ সর্বোপরি ভারতবর্ষের যে একটা সাম্প্রদায়িক বাতাবরণ বা একটা পরিবেশ, এটা লাগাতার ঘটছে এবং এটাকে আমার মনে হয় যে কোর্ট বা বিচার ব্যবস্থাকে এটা গুরুত্ব সহকারে নিয়ে একটা এমন পদক্ষেপ, এমন একটা ঘোষণা শোনানো উচিত যাতে করে এই সাম্প্রদায়িক বিভাজন যারা করছে, যারা সামাজিক মাধ্যমে এইরকম বিদ্বেষ, মুসলিম বিদ্বেষ ছড়াচ্ছে, তারা যাতে কঠোরভাবে এটার দিকে একটু নজর রাখে এবং ভয় পায়।